যতদূর চোখ যায় দুদিকে কেবল সাদা পাথর, মাঝখানে স্বচ্ছ নীল জল আর পাহাড়ে মেঘের আলিঙ্গন। এ যেন প্রকৃতির এক অপরূপ স্বর্গরাজ্য। বলা হচ্ছে দেশের সর্ববৃহৎ পাথর কোয়ারির অঞ্চল সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলায় অবস্থিত প্রকৃতি মায়ায় মোড়ানো ভোলাগঞ্জ সাদা পাথরের কথা। সিলেট থেকে সাদা পাথর পুরোটা পথ প্রকৃতি তার সৌন্দর্য দিয়ে বিমোহিত করবে যে কাউকেই। নয়নাভিরাম এ পর্যটন কেন্দ্র এক এক মৌসুমে এক এক রূপ ধারণ করে। দর্শনীয় স্থানে পূর্ণ সিলেটের আরেকটি উল্লেখযোগ্য দর্শনীয় স্থান এটি। সেখানকার সাদা পাথর, রোপওয়ে, পাথর কোয়ারি আর পাহাড়ি মনোলোভা দৃশ্য মুগ্ধ করার মতো। ভারতের মেঘালয় রাজ্য থেকে নেমে আসা ধলাই নদের বুকে স্বচ্ছ জল আর সাদা পাথরের মুগ্ধতায় মন ভরে যায় পর্যটকদের। চারপাশে ছড়িয়ে আছে সাদা পাথর, মনে হয় প্রকৃতি যেন শুভ্র বিছানা বিছিয়ে রেখেছে। মাঝখানে স্বচ্ছ নীল পানি, চারিদিকে ঘিরে আছে অপরূপ এক স্বর্গরাজ্য। ধলাই নদের উৎসমুখে পাথর পরিবেষ্টিত জায়গাটুকু ভোলাগঞ্জ জিরো পয়েন্ট বা সাদা পাথর নামে পরিচিত। ধলাই নদ বাংলাদেশ অংশে প্রবেশ করে দুভাগে বিভক্ত হয়ে চারপাশ ঘুরে আবার মিলিত হয়েছে। ধলাই নদীর পানির সাথে ভারতের খাসিয়া জৈন্তিয়া পাহাড় থেকে প্রচুর পাথর নেমে আসে। পাথর উত্তোলনকে সহজ করতে 1964 থেকে 1969 সাল পর্যন্ত ভোলাগঞ্জ রোপওয়ে নির্মাণ করা হয়। ভোলাগঞ্জ থেকে 11.25 মাইল দীর্ঘ এই রোপওয়ে চলে গেছে ছাতক পর্যন্ত, যা 1994 সাল পর্যন্ত ব্যবহৃত হতো। বর্তমানে রোপওয়ে টাওয়ারগুলো কালের স্মৃতিচিহ্ন বয়ে বেড়াচ্ছে। রোপওয়ে বন্ধ হলেও থেমে নেই পাথর উত্তোলন। এখনও অনেক স্থানীয় বাসিন্দাদের জীবিকার উৎস এই পাথর উত্তোলন। এবার আসি ভ্রমণের উপযুক্ত সময়। ভোলাগঞ্জ যাওয়ার সবচেয়ে ভালো সময় হচ্ছে বর্ষাকাল ও তার পরবর্তী কিছু মাস, অর্থাৎ জুন থেকে ডিসেম্বর মাস। অন্য সময় গেলে পাথরময় সৌন্দর্য দেখতে পেলেও নদীতে পানি প্রবাহ তুলনামূলক কম পরিমাণ থাকে, যেমন আমরা ফেস করেছি। কিভাবে যাবেন? দেশের যেখান থেকেই ভোলাগঞ্জ যেতে চান আপনাকে প্রথমে সিলেট শহরে আসতে হবে। সিলেট থেকে ভোলাগঞ্জের দূরত্ব প্রায় 35 কিলোমিটার। সিলেট থেকে বাস, সিএনজি, লেগুনা বা প্রাইভেট কারে করে যাওয়া যায় ভোলাগঞ্জ। সিলেটের আম্বারখানা থেকে সিএনজি এবং মজুমদারি এলাকা থেকে ভোলাগঞ্জ যাওয়ার বিআরটিসি লোকাল ও ট্যুরিস্ট বাস পাওয়া যায়। জন প্রতি 70 টাকা ভাড়ায় ভোলাগঞ্জ জিরো পয়েন্ট সংলগ্ন সাদা পাথর যেতে পারবেন। সিএনজি রিজার্ভ নিলে যাওয়া আসা ভাড়া লাগবে 1200 থেকে 1300 টাকা।
ভোলাগঞ্জ নেমে 10 নম্বর নৌকাঘাট থেকে সাদা পাথর যাওয়া আসা সহ নৌকা ভাড়া করতে খরচ হবে 800 টাকা। প্রতি নৌকায় সর্বোচ্চ 8 জন যেতে পারবেন। আপনি যদি একা বা কম মানুষ নিয়ে ঘুরতে যান তাহলে কম খরচে নৌকা ভাড়া করতে চাইলে অনেক নৌকা আছে যারা 1-2 জন করে 8 থেকে 10 জন মিলিয়ে নিয়ে যায়। সেক্ষেত্রে ভাড়া ভাগ করে দিলে নৌকা ভাড়ার খরচ কমে যাবে। সাদা পাথর এলাকায় গিয়ে আপনি যতক্ষণ ইচ্ছা সময় কাটাতে পারবেন। এক্ষেত্রে মাঝির সাথে কথা বলে মাঝির ফোন নাম্বার নিয়ে নিন। ভ্রমণ টিপস ও সতর্কতা। চেষ্টা করবেন ঘুরে তাড়াতাড়ি ফিরে আসার জন্য, যাতে সন্ধ্যা না হয়। সাদা পাথর কতক্ষণ থাকবেন সেটা নৌকার মাঝিকে আগেই জানিয়ে রাখুন। আপনাদের ইচ্ছামতো সময় অবস্থান করতে পারবেন। সীমান্তবর্তী জায়গা, তাই সাবধানে থাকবেন। পানিতে বর্ষাকালে নদীর অনেক স্রোত থাকে, সাঁতার না জানলে বেশি পানিতে নামার দরকার নেই। যানবাহন ভাড়া করার সময় অবশ্যই দাম দর করে নেবেন। কম খরচে ঘুরতে চাইলে অবশ্যই গ্রুপ করে ঘুরতে পারেন, সেক্ষেত্রে অনেকটাই সাশ্রয় হবে। আজকের মতো এটুকুই, দেখা হবে অন্য কোথাও। আল্লাহ হাফেজ।